ও মালিক, ও আসমান আর জমিনের মালিক, সারা দুনিয়ার মানুষ জানে, আমি ফেরাউনও জানি তুমি আল্লাহ যে সত্য খোদা, এটা গোটা দুনিয়ার মানুষও জানে, আমি ফেরাউনও জানি, কিন্তু আল্লাহ আমার মানুষ খোদা কইলে আমাদের
আমাদের সমাজে এমন কিছু পীর আছে না নাই
যারা এইভাবে ভাব নিয়ে বৈশা থাকে আর মানুষ আইসা সেজদা দিলে ভাল লাগে। শুধু তাই না, যদি কোনো মহিলারা যদি পাও টিপ্পা দেয় তাইলে বলে আরো বেশি ভালো লাগে, নরম নরম লাগে না। এমন বন্ড মার্কা কিছু ফিসাব আছে যাদেরকে মানুষ আইসা সেজদা দিলে শান্তি লাগে, ভাল লাগে, পাও টিপ্পা দিলে আরাম লাগে। ঠিক এইরকম ফেরাউন জানে যে আমি তো সত্যিকারের আল্লাহ না, আমি তো সত্যিকারের খোদা না, সত্যিকারের খোদা হচ্ছে আল্লাহ, তুমি আল্লাহ। ও মালিক, আমার বান্দারা আল্লাহ সত্যিকারে কিন্তু এরাই তোমার বান্দা, কিন্তু তুমিও কিন্তু সত্যিকারের খোদা, বাকি বাক আমি হচ্ছি নকল খোদা, মাগার মানুষ আমাকে আল্লাহ কইলে ভাল লাগে। ও মালিক, আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি জমিনে ফালানোর মতো কোনো ক্ষমতা আমি ফেরাউনের নাই। ও মালিক, আমি চাই আজকের দিনেই তুমি আমার বান্দাদেরকে বৃষ্টি। ও মালিক, আমি জানি আখেরাতে আমার কি শাস্তি হবে, তো আল্লাহ আখেরাতে আমার যা মন চা তুমি ওই রস শাস্তি দিও, আমার কোনো আপত্তি নাই। দুনিয়ার জমিনে আমার খোদাগিরির শক্তি দেও, সামর্থ্য দেও। তুমি তো বলছো একটা বিষয়, বিজ্ঞ একটা বিষয় বলছো, তোমার মেধা আছে ভাবতে হবে, কিন্তু ইবলিস তুমি বলো পয়গাম্বর খারে বানাইতা। ইবলিস ডাক দিয়ে বলে, ফেরাউন দেহ সে আমার পছন্দ হয়নি। ফেরাউন দেখো, ও ফেরাউন পয়গাম্বর পাও না, দেহ সে আমারও পছন্দ হয়নি। ফেরাউন ছায়া যার মাথার ভিতরে এত গিয়া পয়গাম্বর হওয়ার যোগ্য, সুতরাং তুমি নবী। এখন হেদের ভিতরে চুক্তি হয়ে গেছে, ফেরাউন হইছে আল্লাহ আর ইবলিস হইছে নবী। ও ফেরাউন খোদা, ও আমাদের রব, আমাদের জমিন একদম ফাইটটা ফুটটা শেষ হয়ে গেছে, ফেটে গেছে, জমিনের মধ্যে কোনো ফল ফসলাদি হচ্ছে না, জমিনের ভিতরে কোনো ধান টান হইতেছে না। ও খোদা, বৃষ্টি লাগবে, বৃষ্টি দেও। আল্লাহ না, তো আল্লাহর কাছে যখন যেটা সাউন্ড লাগবে আল্লাহ তো দেওয়া। রাত যখন শেষ হয়ে গেল, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, মানুষ যখন সকালে ঘুম থেকে উঠলো, ওইটা দেখে যে হায় রে, শক্তভাবে বৃষ্টি হয়েছে, মাগার বৃষ্টির ভিতরে কিরকম জানি গন্ধ গন্ধ লাগে, ইসিত ইসিত। সমস্ত মানুষ দৌড়াইয়া ডাক দিয়ে বলে, হে খোদা ফেরাউন, বৃষ্টি তো হয়েছে, সাংঘাতিক বৃষ্টি, মশলধারে বৃষ্টি হয়েছে, কিন্তু মাগার অন্য অন্য সময় বৃষ্টি হইলে বৃষ্টির ভিতরে ঠান্ডা লাগে, আরাম শান্তি লাগে, কিন্তু ও খুদা এইবারের সিজনে কোন বৃষ্টি দিলা, ওই বৃষ্টির ভিতরে যে কিরকম একটা গন্ধ লাগে, আবার ইসিত ইসিত ভাব। সহজ একটা ঘটনা শোনাই, খুবই মানে সুস্বাদু একটা ঘটনা শুনেন। ফেরাউন যে বলতো যে আমি খুদা, কিন্তু ফেরাউন কিন্তু নিজেও সে জানতো যে আমার উপরের কিন্তু খুদা একজন আছে, আমি কিন্তু নকল খুদা।
এখনকার যুগের যে কিছু নাস্তিক আছে, এরা হচ্ছে
ফেরাউনের চাইতে আরো নিকৃষ্ট। নিকৃষ্ট এই জন্য বললাম, কারণ কি? কারণ হচ্ছে ফেরাউন নিজেও জানতো সত্যিকারের আল্লাহ বলতে একজন আছে, আমার খোদা রাখলে বালা এমনি লাগে। কিন্তু এখনকার যুগের অনেক লোক আছে যারা আল্লাহ বলতে তারা বিশ্বাস করতেই চায় না। না, একদিন হয়েছে কি, ইবলিসে গেছে, ফেরাউন তো বলে যে আমি খোদা, আমি খোদা, আমাকে তোমরা সকলে রব হিসাবে মানো। ইবলিসে গেছে একদিন, গিয়া বলে, ও ফেরাউন, তুমি নাকি খোদা হইছ? বলে হ খোদা হইছ। খোদা যে হইছ, আল্লাহ যে হইছ, নবী কই? আল্লাহ হইতে গেলে কি মানে নবী লাগে না? পয়গাম্বর কই? তুমি যে আল্লাহ হইছ, আল্লাহ তো আছেই, ঠিক আছে, কিন্তু আল্লাহ তো যিনি আছেন তো আছেই, কিন্তু আল্লাহ তো পৃথিবীর জমিনে তো আল্লাহ পয়গাম্বরও বানাইছে। তুমি যে রব যে হইছ, তোমার পয়গাম্বর কই, তোমার নবী কই? আসলে তো কথা ঠিক, আমি যে খোদা হইছি, আমার এই রাজত্বর ভিতরে নবী কই, পয়গাম্বর কই? এটা তো ঠিক। এখন এদের ভিতরে অনেক বেশি আলোচনা হইল। ইবলিস এইবার মানে রওনা হয়ে যাবে। তো ইবলিস কো, ও খুদা, একটা ফোন নাম্বার রাখো, যে কোনো সময় কোনো প্রয়োজন প্রয়োজন হইলে ফোন দিবা। ফোন নাম্বার একটা দিয়ে গেছে। এটা কিন্তু ঘটনাটা কিন্তু এমনিতে বলতেছি না, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবের ভিতরে উনি লিখেছেন খুব সুন্দরভাবে। ইবলিস এখান থেকে বিদায় হয়ে গেল। ফেরাউনরা তো সবাই তো রব হিসাবে মানে। এমন একটা সময় আসলো যে সময়ে বৃষ্টি হইতেছে, মাটি জমিন ফাইটা হইতে শেষ, ফসল টসল একেবারে কোনো সাইড দিয়ে হইতেছে না। এখন সময় মানুষের বৃষ্টি হয় না, জমিন ফাইটটা শেষ। ফেরাউনের কাছে বৃষ্টি চাইছে, আল্লাহ ও রব খোদা বৃষ্টি দেও। ফেরাউনে ক নবী রে জিগাইল, নবী কিতা ক? আচ্ছা আল্লাহ কি নবী রে জিগাইল? আমরা আল্লাহ বৃষ্টি চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগাইল না? নবী রে জিগাইল, নবী কি কয়? নবী রে ডাকছে, ও নবী, ইবলিস আমার বান্দারা বৃষ্টি চাইছে, বৃষ্টি দিতাম, তখন কি করতাম? ইবলিস ডাক দিয়ে বলে, হে ফেরাউন রব, ইডা নিয়া চিন্তা করন লাগতো না, বৃষ্টির ব্যবস্থা আমি করবো। ফেরাউন হাসি দিয়া কই, এই না গিয়া পয়গাম্বর, বৃষ্টি নিয়েও চিন্তা করন লাগে না, বৃষ্টি চাইলেও বেটা বৃষ্টি দিব। এখন বৃষ্টি তো দিতেইব না, হয়তো মানে রবের কাছে বৃষ্টি চাইছে, রব তো এমন রব যে রবের নিকট তো যা চাই তাই দিবেন। বৃষ্টি চাইছে, বৃষ্টি না দিতে সে কিসের রব? ইবলিস বিদায় হয়ে গেল। বিদায় হয়ে গিয়ে ইবলিসের যত অনুসারী আছে জিন্নাত, জিন্নাতদেরকে গিয়ে সেটা বলতেছে যে আজকে রাত্রে শেষ রাত্রিতে তোরা উমুক এলাকার উপরে সবাই মিললাম মুত্যা দিবি, মুত্যা দিবি, এই মুত বৃষ্টি। তো শেষ রাত্রিতে তার ইবলিসের যত অনুসারীরা আছে সমস্ত শয়তান জিন্নাতা তারা মুততাছে। মুতের আওয়াজটা এরকম, ঘোড়া চিনে নিয়ে, হ্যাঁ ঘোড়া কিন্তু মুতলে কিন্তু শাঁসা আওয়াজ ধরে, ঘোড়া মুতলে শাঁসা আওয়াজ ধরে। এমন ভাবে বৃষ্টি হইতাছে, শাঁসা আওয়াজ ধরতেছে শেষ রাত্রিতে, আর সমস্ত মানুষরা বলতেছে যে মশলধারে বৃষ্টি হইতাছে। এটা কি আসলে কি রহমতের বৃষ্টি হইছে? ইবলিসও জানে, ইবলিসও জানে যে ফেরাউন খোদা হওয়ার যোগ্য না। তো ওই যে ফেরাউনে এখন ওই যে ফৈগাম্বর, ফৈগাম্বরের ফোন দিছে কি কইও আয়ো, আওয়াজ করে কি ও বৃষ্টি চাইলাম বৃষ্টি দিলা, কিন্তু বৃষ্টি বৃষ্টির ভিতরে বলে গন্ধ করে, এসিড এসিড বলে ভাব আয়। তো হের আগের যে বিষয়টা, লোকেরা যখন ফেরাউনের নিকট যখন বৃষ্টি যখন চাইল, ফেরাউন কিন্তু নিজেও জানে যে বৃষ্টি আমার মতো একশো ফেরাউনও যদি পৃথিবীর জমিনে শক্তি দেখায় এক ফোঁটা বৃষ্টিও আসমান না। তো তার লোকজন যখন ওদের যেই ফেরাউনের নিকট যখন বলল, হো খুদা বৃষ্টি দরকার, ফেরাউনে কিন্তু প্রায় সময় কিন্তু শেষ রজনীতে, গভীর রজনীতে ওই যে পাহাড়ের সিপাই গিয়া আল্লাহর কাছে দিলাম, দুনিয়ার জমিনে যেহেতু চাইছিস দিলাম। তাইলে এইভাবে যখন আল্লাহর নিকট থেকে কিন্তু সব কিছুই আনত, কারণ সে আল্লাহর নিকট আখেরাত চাই নাই, সে চাইছে কি দুনিয়া চাইছে যে আল্লাহ দুনিয়াতে যত ক্ষমতার প্রয়োজন, যত শক্তির যা কিছু প্রয়োজন আমার দেও, আখেরাতে আমি তোমার কোনো শান্তি চাই না। কিন্তু সে নিজেও কিন্তু জানতো যে আল্লাহ যে সত্যিকারের আল্লাহ বলতে একজন আছে। এই জন্য বলা হয় যে জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম। আপনি আমি জানলাম যে ইসলাম শান্তির ধর্ম, জানলাম কিন্তু মানলাম না। সুতরাং জানলে সাকসেসফুল হওয়া যায় না, মানলেই সাকসেসফুল।
তাহলে বৃষ্টি যখন হইল, এমন বৃষ্টি, ইবলিস আইল, ইবলিস কইল, ইবলিস কি বৃষ্টি দিলা, এই বৃষ্টির ভিতরে বলে দুর্গন্ধ, এই বৃষ্টির ভিতরে বলে একবারে এসিড এসিড বা। ইবলিস বলে, হায় রে ফেরাউন, কয়া ইবলিস একটা লাথি দিয়েছে। কারা লাথি দিছে? খুদারে। কেউ পয়গাম্বরে খুদারে লাথি দিছে। এই ফেরাউন,
তোর মতো ইহুদি ঈমানহীন ব্যক্তি হইলি খোদা,
আর আমার মতো অভিশপ্ত ইবলিস হইলাম পয়গাম্বর নবী, সুতরাং রহমতের বৃষ্টি কই থেকে হইব? আরে তোর মতো
ফেরাউন হইলি খোদা,
আর আমার মতো অভিশপ্ত ইবলিস হইলাম নবী হইলাম, তো আমরা তুইও তো অভিশপ্ত, আমিও তো অভিশপ্ত, সুতরাং রহমতের বৃষ্টি কই থেকে হইব? তো এইভাবে ফেরাউনের মতো এমন শক্তিধর ব্যক্তি, তাকে আল্লাহ দুনিয়ার জমিনে এত শক্তি দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন, এরপরেও তার সবচেয়ে বড় তার অমূল্য সম্পদ যেটাকে বলা হয়, সে ঈমান আনে নাই। এই জন্য আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির বিষয় হচ্ছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি তার অন্তর দিয়া, জবানে জবানে না, মুখে মুখে না, জবান দিয়া না, জবান দিয়াও আবার অন্তর দিয়াও, যেই ব্যক্তি তার পুরো জিন্দেগিতে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বিশ্ব নবীজি সুসংবাদ দিলাম, যেই ব্যক্তি একবার হইলেও আল্লাহর উপর অন্তর দিয়ে ঈমান আনছে, ওই ব্যক্তি একদিন না একদিন সে জান্নাতে ঢুকবে। তাহলে আমরা যারা মুসলমান হয়েছি, আল্লাহ আমাদেরকে ঈমানের মতো একটা সম্পদ দিয়েছেন। এই সম্পদ যদি আপনি আমি যদি সম্মানের সহিত যদি আঁকড়িয়ে ধরে রাখতে পারি, তাহলে দুনিয়াতেও সাকসেস, আখিরাতেও সাকসেস। এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, যদি তোমরা জান্নাতবাসী হতে চাও, যদি তোমরা জান্নাতবাসী হতে চাও, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় লুকাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, মুত্তাকিদের আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমারে আমার জান্নাতের স্পেশাল মেহমান বানায় নিব। আল্লাহ যে আমাদেরকে এরকম অমূল্য সম্পদ দিয়েছে, এত বড় সম্ভ্রান্ত সম্মানিত সম্পদ, যার নাম হচ্ছে ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মরণ পর্যন্ত ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে, সঠিক সরল সত্য পথের উপরে, ঈমানের উপরে অটল অবিচল যেন থাকতে পারি, সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।